Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আমি তোমাদের Bikki Sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের ইলেভেনে যারা তোমরা পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টারে যারা আছো, তোমার তোমরা জানো তোমাদের গ্রামার রয়েছে তোমাদের সিলেবাসে, ঠিক আছে, গ্রামার রয়েছে। এবং এই যে গ্রামারের যে সিলেবাসটা, সে এই সেই সিলেবাসটা সম্পর্কে প্রথমে একটু আলোচনা করি, তারপরে আজকে ক্লাস ওয়ানে কিন্তু আলোচনা করব টেন্সের সম্পর্কে, ঠিক আছে। গ্রামারে তোমাদের একটা পার্ট রয়েছে টেন্সের সম্পর্কে। একটু আগে তোমাদের মানে ব্রিফলি তোমাদের সিলেবাসটা আলোচনা করি, গ্রামারে কি কি জিনিস তোমাদের করতে হবে। প্রথমত টেন্স রয়েছে, তোমাদের ভয়েস চেঞ্জ রয়েছে, ইনডাইরেক্ট স্পিচ রয়েছে, ঠিক আছে, ফ্রেজাল ভার্ব রয়েছে, প্রিপোজিশন রয়েছে, ক্লজ রয়েছে, পার্টিসিপল অ্যান্ড জিরান্ড রয়েছে, ওকে। এবং লাস্ট ওয়ান সেটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস। এই কয়েকটা জিনিস কিন্তু তোমাদের থাকবে সিলেবাসের মধ্যে। এবং আজকে আমি এই ক্লাস ওয়ানের মধ্যে আমি আলোচনা করব টেন্স টেন্স নিয়ে, ঠিক আছে। টেন্সের সিরিজ চলছে এটা, ঠিক আছে, ভালো মতো বুঝবে, ক্লাস পর্যন্ত ক্লাসটা করবে। আশা করব টেন্স সম্পর্কে কিছু কিছু ধারণা আজকে তোমাদের দিতে পারবো, ঠিক আছে। একবারে টেন্স কমপ্লিট হবে না, একটা বড় একটা মানে লেসন, ঠিক আছে, বোঝা গেল। ছোট ছোট পার্টে পার্টে কিন্তু আমি আলোচনা করব এই ভিডিওসগুলোকে, সবার উদ্দেশ্য বলছি, ওকে। এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিওস কিন্তু তোমাদের জন্য নিয়ে আসতে থাকি। এছাড়াও তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, আমাদের কিন্তু কোর্সগুলো করানো হয় অনলাইনে। যদি অনলাইনে যুক্ত হতে চাও, Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, কর্নারে দেওয়া, সেটা হচ্ছে seven zero seven three one nine zero sorry seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two, উপরে এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে, মানে তোমরা যদি একটা সাবজেক্ট পার্টিকুলারলি পড়তে চাও, ধরে নাও তুমি শুধুমাত্র ইংলিশ সাবজেক্টটা পড়তে চাও বা জিওগ্রাফি বা অন্যান্য কোনো সাবজেক্ট যদি পড়তে চাও, শুধুমাত্র তোমাদের কোর্স ফি পড়ছে সেই ক্ষেত্রে ওয়ান নাইনটি নাইন রুপিস, ঠিক আছে, এই সেমিস্টারের জন্য, গোটা সেমিস্টারে ওয়ান নাইনটি নাইন রুপিস। এবং তোমরা যদি সমস্ত সাবজেক্টস পড়তে চাও আমাদের কাছে, সমস্ত সাবজেক্টসের প্যাকেট প্যাকেজ যদি তোমরা পেতে চাও, তোমাদের এই কোর্স ফিটা হয়ে যাবে হচ্ছে six hundred and ninety nine rupees, okay. চলো, এটা আমার ইনফরমেশন একটু ব্রিফলি দেওয়ার থাকে, দিয়ে দিলাম। এবার আমাদের টপিকে আসি, ওকে। দেখো, তোমাদের টেন্স রয়েছে। টেন্স জিনিসটা কি প্রথমে এটা বুঝি। দেখো, টেন্স হলো আমরা বাংলায় কিন্তু সচরাচর কথা বলি, যেমন আমি এখন বাংলায় তোমাদের সাথে কথা বলছি, তোমরা বুঝতে পারছো ঠিকঠাক। এইবার সাপোজ আমি সিচুয়েশনটা চেঞ্জ করলাম, এটা হচ্ছে ইন্ডিয়া, সাপোজ আমি বলি যদি এটা হচ্ছে অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড, ঠিক আছে? আমার তো সেই ক্ষেত্রে বাংলা বললে চলবে না, আমাকে এই কথাগুলো ইংলিশে বলতে হবে। তো এইবার যখন আমি ইংলিশে কথাগুলো বলবো তখন আমাদের কিন্তু সেই যে পার্টিকুলার টেন্স রয়েছে, টেন্সের মানে পার্টিকুলার যে সেই ল্যাঙ্গুয়েজের, ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিছু রুলস হয়, এই বাংলা জিনিসগুলোকে ইংলিশে বলার কিছু রুলস হয়, এই রুলসগুলো হচ্ছে টেন্স। বেসিক্যালি কি হয় দেখো, আমরা প্রধানত তিনভাবে আমরা কথা বলি। প্রথমত আমি যে যেভাবে কথা বলছি এখন সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে কথা বলছি, ঠিক আছে? দেখো আমি যদি বলি কাল না খাওয়া খুব বেশি হয়ে গেছিলো, পার্টি না পার্টিতে খুব খাওয়া বেশি হয়ে গেছিলো, ঠিক আছে, এখন আমার আর ভাল লাগছে না, তার মানে আমি কি বললাম, পাস্ট টেন্সের কথা বললাম, ঠিক আছে, অতীতকালের কথা বললাম। অন the other hand আমি যদি বলি মানে কোনো জিনিস যদি ভবিষ্যতের কথা যদি আমি বলি যে আমার বোনটার না বিয়ে দিতে হবে, ঠিক আছে, বিয়ে দিতে হবে, এই জিনিস আমি করব, ঠিক আছে, বা আমি বিয়ে করব, আমার বিয়েতে এই এই জিনিস হবে, ঠিক আছে, এই সমস্ত জিনিস কি হচ্ছে ফিউচারের দিকে যাচ্ছে, বুঝবে ভালো মতো। তিনটা পার্ট রয়েছে, বর্তমান, বর্তমান, অতীত, ভবিষ্যৎ, তিনটা পার্টই হচ্ছে টেন্সের হচ্ছে এই তিনটা পার্ট থাকে। তোমরা সবাই জানো অনেকে যে টেন্সের হচ্ছে তিনটা পার্ট থাকে, সেটা হচ্ছে একটা হচ্ছে বর্তমান, একটা হচ্ছে অতীত, একটা হচ্ছে ভবিষ্যৎ। বর্তমানকালে আমরা কীভাবে, যেমন আমি এখন তোমাদের সাথে ভিডিওতে কমিউনিকেট করছি, এটা হচ্ছে বর্তমান কালের হচ্ছে কথাগুলো বলছি, ঠিক আছে। অন the other hand আমি যদি অতীতকালে কোনো কথা বলি, ঠিক আছে, ধরে নাও আমি বললাম কাল পার্টিতে খাওয়া বেশি হয়ে গেছিলো, বা কাল আমি স্কুলে ব্যাগ নিয়ে যেতে ভুলে ভুলে গিয়েছিলাম, ঠিক আছে, এই সমস্ত জিনিস কি অতীতকালে বলা হচ্ছে। এবং আমি যদি বলি যে আমার বিয়েতে আমি এটা করব, ঠিক আছে, আমার বিয়েতে ওটা করব, আমার বিয়েতে একদম ধরে নাও এক কিলোমিটার দূর থেকে আমার আমার বিয়েতে সবাই সবাই বরযাত্রী থেকে নেমে আমার সাথে আসবে, এগুলো কি ভবিষ্যতের কথা বলছি আমি, বোঝা গেল? তো টেন্সের ক্ষেত্রেও কিন্তু এই তিনটা পার্ট আমরা বেসিক্যালি দেখতে পাই। টেন্সকে যদি আমি একটা ট্রি এর মতো দেখি, একটা যদি গাছের মতো দেখি, এই গাছের তিনটা মেন ব্রাঞ্চ রয়েছে। কটা ব্রাঞ্চ? তিনটা ব্রাঞ্চ, ভালো মতো বুঝবে, তিনটা মেন ব্রাঞ্চ রয়েছে এই গাছের। প্রথমত branch one present, branch two past এবং branch three future. Present, past, future, এই তিনটাই হচ্ছে টেন্সের ভাগ। আহামরি কিচ্ছু নেই, কোনো ভয় পাওয়ার দরকার নেই, আমি আছি, আমি আছি তোমাদের সাথে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। দেখো প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এবং এই যে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এগুলোকে করার জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন তোমাদের ফলো করতে হবে, এটাই টেন্স। কিছু রুলস অ্যান্ড রেগুলেশন তোমাদের ফলো করতে হবে, এটাই টেন্স, ঠিক আছে? মানে ভয় পাওয়ার কিছু নেই। দেখো আমরা যখন কথা বলি, কমিউনিকেট করি, ধরে নাও আমি তোমার সাথে এখন কথা বলছি, আমি কি করছি, সেন্টেন্স বানাচ্ছি এবং সেন্টেন্স বানিয়ে আমার মাইন্ডে সেন্টেন্স তৈরি হচ্ছে এবং সেন্টেন্স তৈরি হয়ে তোমাদের কাছে সেই সেন্টেন্সগুলো পৌঁছচ্ছে আমার মানে বাকযন্ত্রের দ্বারা তোমার কাছে পৌঁছচ্ছে। সেন্টেন্স বানিয়ে বানিয়ে আমি তোমাদের বলছি। এইভাবে ইংলিশেও সেন্টেন্স বানাতে হয়, ঠিক আছে? এইবার ইংলিশের সেন্টেন্স আমরা বানাবো হচ্ছে টেন্সের রুলস দিয়ে। বোঝা গেল? টেন্সের রুলস দিয়ে আমরা ইংলিশ সেন্টেন্স বানাবো। ডিপেন্ড করছে তুমি কোন টেন্সে কথা বলতে যাচ্ছ। ধরে নাও তুমি প্রেজেন্ট টেন্সে কথা বলতে যাচ্ছ, না পাস্ট টেন্সে, না ফিউচার টেন্সে কথা বলতে যাচ্ছ, এর উপরে ডিপেন্ড করে কিন্তু তোমাদের সেন্টেন্সগুলো একটু একটু চেঞ্জ হবে, বাস that's it. বোঝা গেল? একটু একটু চেঞ্জ হবে, that's it. দেখো, যখন আমরা সেন্টেন্স বানাবো, সেন্টেন্সের কিন্তু কিছু তোমাদের রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হবে। দেখো, সেন্টেন্সের বেসিক্যালি তিনটা কম্পোনেন্ট থাকে, সেটা নিয়ে একটু আলোচনা করি। তিনটা কম্পোনেন্ট আমাদের থাকে। প্রথমত তোমাদের সাবজেক্ট সম্পর্কে একটু ধারণা দিব। সেকেন্ডলি তোমাদের ভার্ব সম্পর্কে ধারণা দিব। থার্ড তোমাদের হচ্ছে অবজেক্ট সম্পর্কে ধারণা দিব। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট সম্পর্কে কিন্তু তোমাদের একটু ধারণা দিব, যাতে তোমরা তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয় একদম বেসিক থেকে। দেখো, সাবজেক্ট কি ধরে নাও, সরি আমি আগে প্রথমে ভার্ব থেকে শুরু করি, ঠিক আছে? ভার্ব হচ্ছে, ধরে নাও কোনো সেন্টেন্স আমি বলছি, সেই সেন্টেন্সের মধ্যে যার মাধ্যমে কাজ করা বোঝাবে, I am repeating again, যার মাধ্যমে কোনো কাজ করা বোঝাবে সেটাকে কি বলা হয়? ভার্ব বলা হয়। বোঝা গেল? সেন্টেন্সের মধ্যে যার মাধ্যমে কাজ করা বোঝা হয়, ঠিক আছে, কাজ করা বোঝানো হয়, তাকে কি বলা হয়? ভার্ব বলা হয়। ক্লিয়ার? এইবার দেখো, এই সেন্টেন্সের মধ্যে রাম গোজ টু মার্কেট, এখানে কাজ করা কোথায়, কার মাধ্যমে বোঝাচ্ছে? এই যে ওয়ার্ডটার মাধ্যমে কাজ করা বোঝাচ্ছে, গোজ। গোজ হচ্ছে, গো মানে কি যাওয়া, এই যাওয়ার মাধ্যমে কাজ করা বোঝাচ্ছে। তার মানে বাক্যে আমি ভার্বটাকে আইডেন্টিফাই করে নিলাম। দেখো, টেন্স করার জন্য না সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা কিন্তু তোমাদের দরকার। What is subject, what is verb, what is object, এই সম্বন্ধে কিন্তু একটা ক্লিয়ার ধারণা না হলে টেন্সের সূত্র অনুযায়ী তোমরা কোনোদিন করতে পারবে না, ঠিক আছে? পরবর্তীকালে যখন আসবো সেগুলো বুঝবে, আস্তে আস্তে বুঝবে, ঠিক আছে? ভালো মতো করো, এই সিরিজটা ভালো মতো ফলো করো, অনেক কিছু শেখার আছে। চলো, প্রথমে কি বললাম আমি? ভার্ব। ভার্ব কিভাবে চিনবো আমি? যখন কোনো ক্রিয়া মানে বাক্যের মাধ্যমে কোনো কাজ করা বোঝাবে সেটাকে আমি কি বলবো? ভার্ব বলবো। এইবার অ্যানাদার কম্পোনেন্ট, আরও একটা কম্পোনেন্ট বাক্যে, সেটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট আমরা কিভাবে চিনব? এই যে ক্রিয়া, এই বেটা ক্রিয়া, একে যদি আমি কে বা কারা দিয়ে প্রশ্ন করি, কি বললাম আমি? এই বেটাকে যদি আমি কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে কি বেরোবে? আমাদের সাবজেক্ট বেরোবে। বোঝা গেল? আমি যদি প্রশ্ন করি গো মানে কি যাওয়া, কে যায়, উত্তর কি আসবে? রাম যায়। রাম হচ্ছে কি? সাবজেক্ট। তার মানে সাবজেক্ট চেনার উপায় হচ্ছে ক্রিয়াকে যদি আমি কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে কি বেরোবে? আমাদের সাবজেক্ট বেরিয়ে যাবে। এবং লাস্ট কম্পোনেন্ট হচ্ছে আমাদের অবজেক্ট। অবজেক্ট কিভাবে চিনব? ক্রিয়াকে যদি আমি কোথায় বা কি বা কাকে দিয়ে যদি প্রশ্ন করি, আমি কি বললাম? ক্রিয়াকে নোট ডাউন করো এগুলো, ক্রিয়াকে যদি আমি কোথায় বা কি বা কাকে দিয়ে যদি প্রশ্ন করি তাহলে আমাদের বেরোবে হচ্ছে অবজেক্ট। সিম্পল। আমি যদি বলি কোথায় যায়, রাম কোথায় যায়, কি বেরোবে? অ্যান্সার কি বেরোবে? মার্কেটে যায়। মার্কেটটা হচ্ছে অবজেক্ট। তাহলে ক্রিয়াকে যদি আমি যদি কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে সাবজেক্ট বেরোচ্ছে, এবং কি বা কাকে বা কোথায় দিয়ে প্রশ্ন করলে কি বেরোচ্ছে? অবজেক্ট বেরোচ্ছে। সিম্পল। এই বাক্যে এই তিনটা জিনিস আমাদের আইডেন্টিফাই করতে হবে অ্যাট ফার্স্ট, এবং এই তিনটা জিনিস সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা রাখতে হবে আমাদের, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট সম্পর্কে। এবং এখানে আরও একটা জিনিস আসে, সেই জিনিসটা হচ্ছে, ভালো মতো শুনবে, এখানে আরও একটা জিনিস আসে, সেই জিনিসটা হচ্ছে প্রপার ফর্ম অফ ভার্ব। এটা কিন্তু একটা ভাইটাল রোল প্লে করে তোমাদের টেন্স শেখার সময়, এই জিনিসটা একটা ভাইটাল রোল প্লে করবে, প্রপার ফর্ম অফ ভার্ব। দেখো ভার্বের তিনটা ফর্ম হয়, আমাদের সবারই একটা একটা করে রূপ আছে। দেখুন আমি এখন তোমাদের সাথে কথা বলছি, সাপোজ আমি এখন তোমাদের সাথে কথা বলছি, এইবার আমি খুব ভালো মতো হেসে হেসে কথা বলছি, তাই তো? এবার আমার যখন পুরো রাগ হবে, কেউ ধরে ধরে আমাকে এক ঘুষি মারলো, এখানে মুখ ফুলে গেল, আমি কি ওকে হেসে হেসে কথা বলবো? গান্ধীজি গান্ধীজির মতো বলবো যে কেউ আমাকে এক গালে মারলে আর এক গাল তুলে দেবো আমি? কখনোই না। আমার রাগ উঠবে, আমি ওকে দিব এক, ঠিক আছে? তো আমার তখন কি হবে? রাগ হবে, তাই তো? এগুলো কেন বলছি? দেখো আমাদেরও কিন্তু রূপ চেঞ্জ হতে থাকে, তাই তো? এর জন্য ভার্বেরও কিন্তু তিনটা রূপ হয়, ভার্বেরও তিনটে রূপ আছে এরকম। প্রথম রূপ নাম্বার ওয়ান, সেটা হচ্ছে ভি ওয়ান প্রেজেন্ট। রূপ নাম্বার টু সেটা হচ্ছে পাস্ট। রূপ নাম্বার থ্রি পাস্ট পার্টিসিপল। বোঝা গেল? এই প্রেজেন্ট পাস্ট না কিন্তু, এটা এটা আলাদা, প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল। বোঝা গেল? প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল, রূপ নাম্বার ওয়ান প্রেজেন্ট, রূপ নাম্বার টু পাস্ট, রূপ নাম্বার থ্রি পাস্ট পার্টিসিপল। এই জিনিসটা বুঝতে হবে। যেমন আমি যদি বলি গো, জি ও গো, এর সেকেন্ড ফর্ম কি হয়ে যাবে? Went, W E N T went. এবং থার্ড ফর্ম কি হয়ে যাবে? Gone, G O N E gone. ঠিক আছে? গো ওয়েন্ট গন। এরকমভাবে একটা লিস্ট পাওয়া যায় অনেক, তোমরা যদি সার্চ করো গুগলে যে give me the list of proper form of verb, ওখানে দেখবে সমস্ত লিস্ট চলে আসছে, মুখস্থ করে নেবে, খুবই কাজের।
এইবার আসি আমি আমি টেন্সে। টেন্সে কিন্তু সমস্ত রুলস আজকে আলোচনা করব না, আমি টেন্সের একটা ধারণা দিয়ে দেবো। আমি বললাম টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। প্রেজেন্ট টেন্সের প্রেজেন্ট টেন্স মানে হচ্ছে বর্তমানকাল, পাস্ট টেন্স মানে অতীতকাল, ফিউচার টেন্স মানে ভবিষ্যৎকাল। তোমরা সবাই জানো, এত এত পর্যন্ত সবাই জানো। এইবার দেখো প্রত্যেকটা যে টেন্স রয়েছে প্রত্যেকটা টেন্সকে আবার কিন্তু চারটা ভাগে ভাগে ভাগ করা হয়। প্রত্যেকটা টেন্সকে চারটা ভাগে ভাগ করা হয়। ধরে নাও আমি যদি আমি যদি এখন বলি প্রেজেন্টে আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাই, দুটোই কিন্তু প্রেজেন্ট টেন্স। আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাই, দুটোই কিন্তু প্রেজেন্ট টেন্স। এবার এটাকে ইংলিশে লিখবো কিভাবে? এবার এটাকে ইংলিশে লেখার জন্য আমাদের বুঝতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াস। এই দুটো বুঝলেই আমি আমি হচ্ছে বুঝতে পারবো যে কোনটা কিভাবে লিখবো আমরা। বোঝা গেল? তাহলে প্রেজেন্টের মধ্যে চারটা ভাগ রয়েছে, কনফিউজ হওয়ার কোনো দরকার নেই। একদম ধাপে ধাপে যখন আলোচনা করা শুরু করব, এর পরের ক্লাস থেকে ওয়ান আফটার অ্যানাদার যখন আলোচনা করা শুরু করব, প্রত্যেকটা রুলস দেওয়া শুরু করব, তখন বুঝতে পারবে, ইজি, একদম ইজি, জলভাত হয়ে যাবে। তো এখন শুধু বোঝো যে প্রেজেন্টের চারটা ভাগ আছে, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. মজার বিষয় পাস্টেও কিন্তু এই ধরনের চারটাই ভাগ, ঠিক আছে? Past indefinite, past continuous, past perfect, past perfect continuous. ফিউচারেও same, future indefinite, future continuous, future perfect, future perfect continuous, শেষ। তাহলে প্রত্যেকটা যে এই যে টেন্স, টেন্সের যে তিনটে ভাগ, এই তিনটে ভাগের প্রত্যেকটা ভাগের আবার কি কি আছে, চারটা করে ভাগ আছে। এবং এর নেক্সট দিনের ক্লাস থেকে কিন্তু আমি প্রত্যেকটা ভার্ব নিয়ে মানে ভাগ নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে, ঠিক আছে? এই ভিডিওটাতে আমি টেন্সের একটা কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করলাম এবং সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট মানে সেন্টেন্সের যে তিনটে কম্পোনেন্ট, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এই সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট নিয়ে কিন্তু আলোচনা করলাম, ঠিক আছে? তোমাদের মানে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে? এবার দেখো তোমাদের আজকের ভিডিওতে কিন্তু এতটুকুই থাকবে, এতটুকুই আমি পড়ালাম আজকের ভিডিওতে। এই সমস্ত কিছু ভালো মতো বুঝলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটিকে চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.